আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এইচ এস সি দুই হাজার পঁচিশ ব্যাচের অলরেডি কিন্তু ফলাফল প্রকাশিত হয়ে গেছে। তোমরা অনেকেই জিপিএ নিয়ে টেনশনে আছো যে তোমার যে জিপিএ, জিপিএ নিয়ে তুমি কোথায় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করলে তুমি সফল হতে পারবা, এটা কনফিউশন তোমাদের মাঝখানে রয়েছে। তোমাদের জন্য বেটার একটা অপশন হতে পারে নার্সিং, কারণ নার্সিং এ কম জিপিএ নিয়ে ভর্তি পরীক্ষা দেওয়া যায় এবং এখানে কিন্তু মোটামুটি যে ভর্তি পরীক্ষা হয় সেই ভর্তি পরীক্ষার জন্য গুছানো একটা প্রিপারেশন নিলে চান্স পাওয়া কিন্তু কঠিন কিছু নয়, যদি তুমি গুছানো একটা প্রিপারেশন নিতে পারো। প্রতি বছর কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থী আমাদের সাথে প্রিপারেশন নিয়ে কিন্তু সরকারি নার্সিং এ চান্স পায়, কারণ সরকারি নার্সিং এ কিন্তু আসন সংখ্যা প্রায় ছয় হাজারেরও বেশি। তোমার বিএসসি যদি হিসাব করো প্রায় সেখানে প্রায় ষোলোশো হচ্ছে আসন রয়েছে বিএসসির জন্য। তোমার ডিপ্লোমার জন্য আসন রয়েছে প্রায় আঠাইশো পঞ্চান্নটা, তোমার মিডওয়াইফের জন্য আসন রয়েছে প্রায় আঠারোশো পঁচিশটার মতো। তোমার হিউজ ছয় হাজারের বেশি তোমার আসন সংখ্যা তোমার নার্সিং এর জন্য। এত সংখ্যক আসন এগুলো সরকারি নার্সিং, এবং এখানে প্রতি মাসে কিন্তু সরকার উপবৃত্তি দিয়ে থাকে, তার মানে সরকার তোমাকে প্রতি মাসে টাকা দিবে, এই একটা সুযোগ রয়েছে। সেকেন্ডলি, তোমার অনার্স মাস্টার্স করে অনেকে বেকার থাকতেছে, কারণ কারিগরি স্কিল না থাকার কারণে বেকারত্ব অনেক বেড়ে যাচ্ছে। অন্যথায় নার্সিং এর ক্ষেত্রে তোমার কাজ জানার কারণে hospital, diagnosis centre, health related বিভিন্ন এই অ্যালাইনমেন্টে যে সেক্টরগুলো রয়েছে এইসব সেক্টরে নার্সদের কাজ করার বড় একটা সুযোগ রয়েছে। তাছাড়া এই নার্সিং সেক্টর থেকে কিন্তু হায়ার এডুকেশনের বড় সুযোগ রয়েছে। দেশের মধ্যে এমএসএন করা যাচ্ছে, পিএইচডি করা যাচ্ছে, বিদেশেও কিন্তু তোমার হায়ার এডুকেশনের সুযোগ রয়েছে। তো অনেকে আমেরিকা গিয়ে রেজিস্টার্ড নার্স হচ্ছে, ইউকে গিয়ে রেজিস্টার্ড নার্স হচ্ছে, অস্ট্রেলিয়া গিয়ে রেজিস্টার্ড নার্স হচ্ছে। তার মানে হিউজ একটা ক্যারিয়ার অপরচুনিটি রয়েছে এখানে। তার মানে তোমার জিপিএ যদি কম থেকে থাকে তাহলে আমি বলবো নার্সিং হতে পারে তোমার জন্য one of the best option.